নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। একদম দোকানের মতো ইডলি বা ধোসার ব্যাটার আমরা কিভাবে বাড়িতেই তৈরি করব সে রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ব্যাটার তৈরি করার জন্যে এখানে আমি নিচ্ছি 3 বাটি সেদ্ধ চাল। যেই চালে রোজ ভাত রান্না করি সেটাই ব্যবহার করেছি। ওই একই বাটির এক বাটি নিচ্ছি বিউলি বা কলাইয়ের ডাল, আর নেবো 1 চামচ মেথি। এবার জল দিয়ে 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 5 ঘন্টার জন্যে। 5 ঘন্টা হয়ে গেছে, চাল ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে দেখুন। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি চাল ডালটা নিয়ে নেবো, নিয়ে একটা পেস্ট তৈরি করব। সমস্ত জল সমেতই কিন্তু চাল ডালটার আমি একটা পেস্ট তৈরি করব। আমি জলটা মেপেই দিয়েছিলাম, 1 গ্লাস জল দিয়েছি। এটা বেটে নিতে কিন্তু পুরো জলটারই প্রয়োজন আছে। আমি অল্প অল্প করে চাল ডাল নিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম হবে, একদম ক্রিমের মতো হয়েছে দেখুন। এবার একটা বাটির মধ্যে আমি এটা ঢেলে নেব। আমি অল্প অল্প করে চাল ডাল দিয়ে দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। ঢেলে নিলাম, কিন্তু খুব মিহি করে কিন্তু করিনি। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু কিন্তু দানা দানা আছে। এবার 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলাম দেখুন। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দেবো। খুব গরম পড়লে কিন্তু 6 ঘন্টা মতো রেস্টে রাখবেন, না হলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যেতে পারে। সকাল হয়ে গেছে, ব্যাটারটা এবার আমি চেক করব। দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ক্রিমের মতো হয়েছে। ব্যাটার যদি ভালো হয় না তাহলে কিন্তু ইডলি বা ধোসা তৈরি করতেও খুব সুবিধে হয়, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে ইডলি বা ধোসা তৈরি করার জন্যে। ইডলির ব্যাটার দিয়ে কিন্তু খুব সুন্দর ধোসাও তৈরি করা যায়। ব্যাটারের স্বাদ অনুসারে নুন আর হাফ বাটি জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিলেই কিন্তু ব্যাটার একদম রেডি। তৈরি করে নিতে পারবেন ইডলি বা ধোসা। এখন যদি পুরো ব্যাটারটা ব্যবহার করতে না চান, যতটা প্রয়োজন ততটা একটা বাটিতে তুলে নিয়ে বাদবাকি ব্যাটারটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন। 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে, তৈরি হয়ে গেল ইডলি বা ধোসার ব্যাটার। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।